চাঁদা তোলার নাম করে এক প্রতারককে আটক করে বটতলার ই-রিক্সা শ্রমিকরা। পরে তাকে পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শ্রমিকরা জানায়, বর্তমান সরকারের আমলে কোনো চাঁদা নেওয়া হয় না, কিন্তু এক প্রতারক পাঁচশো টাকা এক হাজার টাকা চাঁদা তুলেছে শ্রমিকদের কাছ থেকে। এমন অভিযোগ তারা পাওয়া মাত্রই ওই প্রতারককে আটক করে বেঁধে পূর্ব থানায় নিয়ে আসে। তারপর অভিযুক্তকে থানায় গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় শ্রমিকরা।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের Tripura ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না, ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়, বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, পাঁচশো চায়, হাজার টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.